তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি ফুল চুরি করতে। অ্যাকচুয়ালি এই গাছটাতে না অনেক জবা ফুল ফোটে, তো যার জন্য নিতে এসেছি। না গো, চুরি করতে আসিনি। এটা অ্যাকচুয়ালি কি বলতো, আমার জেঠুর বাড়ি, পাশাপাশি সব বাড়ি। বড় জেঠু মেজো জেঠুর বাড়ি হচ্ছে এইখানে, বুঝতে পারলে তো? আর এখান থেকে আমি ফুল নিয়ে যাই মাঝে মধ্যে। ও আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কী বলতো বন্ধুরা, আজকে রিমের অনলাইন ক্লাস চলবে 9:30টার থেকে, যেই কারণে আজকে বেশি আমার সকাল থেকে বক বক করলে চলবে না, তাড়াতাড়ি করে ওকে ফোনটাকে দিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি একটা ফোনের ওপরে সব কিছু নির্ভর করছে, বুঝতে পারলে তো? মানে আমার ব্লগ বলো, শর্টস বলো বা রিমের পড়াশোনা বলো, সমস্ত কিছুই এই একটা ফোন দিয়ে হয়, যার জন্য অনেক সমস্যা হয়ে গেছে। চলো হ্যাঁ, যাওয়া যাক। আজকে মাংসটা করে দেবো। পাট শাক আছে, পাট শাকটাকে আজকে না করে দিলে না, শাক যত টাটকা খাবে তত ভালো, শুকিয়ে গেলেই শাকের গুণ চলে গেল। দেখি কি করি, ভাজাই মনে হয় করতে হবে, না ঝোল করে দেবো। পাট শাকটা বাছা হয়ে গেল, এবার ধুয়ে পর কাটবো। ধুয়ে পর যদি না কাটি তাহলে পরে না ল্যাল ল্যাল করতে থাকে। শাক সবসময় গামলাতে ধুলে পড়ে না, তাহলে বালিগুলো নিচে পড়ে যায়। আর এটা আমাকে আমার শাশুড়ি মা বলেছিল, যতই তুই ওই মানে ঝাঁঝরাগুলোতে ধো, কিন্তু এই গামলাতে ধুলে পরে কি হয়, বালিগুলো নিচে পড়ে যায়। শাকে অনেক বালি থাকে না। একটু ভিজুক। তো কি বলতো, তোমার দাদাভাই বললো পাট শাকের তুমি ঝোল করে দাও মিলি, তাহলে মাংসটা কষা করলেও কোনো অসুবিধা হবে না। আর এই ঝোল খেতে তোমার দাদাভাই আর বাপি যা পছন্দ করে না। আর কি বলতো বন্ধুরা, আমি সবসময় সবার মতামত নিয়ে রান্না করারই চেষ্টা করি, কারণ সবাই তো খাবে, তো সবার যেটা ভালো লাগবে সেটাই আমি রান্না করার চেষ্টা করি, নিজের ইচ্ছা মতো করি না। ওই জন্য আগের দিন রাত্রিবেলাতেই আমি জিজ্ঞেস করিনি সবার কাছ থেকে যে কে কী খাবে না খাবে, সবার কাছ থেকে বলে তোমার দাদা ভাইয়ের কাছ থেকে। আর আমরা তো, আমাদের মেয়েদের তো কোনো অসুবিধা হয় না, যত অসুবিধা হয় সব ছেলেদের, বুঝতে পারলে তো? যদিও তোমার দাদা ভাইয়েরকে তুমি যা দেবে তাই খেয়ে নেবে, ওকে যদি আলু শুদ্ধ ভাত দাও ওর থেকে মনে হয় ভালো খাওয়ার কিছু হয় না। কিন্তু তাও এগুলো যখন নিয়ে আসে, যদি না করে দিই, আর খেতে যখন ভালোবাসে, তাহলে তো বড় অন্যায় হবে। 8টা বেজে গেছে, চিকুর খাবারটা দিয়ে দিই। কী বলো তো বন্ধুরা, আগে কাঁচাই দিতাম, কিন্তু কি হতো বলো তো, ওর পেটের একটু সমস্যা দেখা গেছে, যার জন্য ওকে এখন আবার সেই জলে ভিজতে দিয়ে খাবারটা দিচ্ছি, বুঝতে পারলে তো? খেয়ে নিকো। তো কী বলতো, মাংসটা আজকে তেল ছাড়াই করবো, তার জন্য একটু দই দিলাম। আর দেখো আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব একসাথেই দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই কালকে আমাকে বলে দিয়েছে, তুমি এখন থেকে তেল মশলা একদম কম করে রান্না করবে, আমার বেশি রিচ রান্না সহ্য হচ্ছে না। আবার রিমের পছন্দ কি বলতো, রিচ রান্না, মানে যে এক একজনে এক এক রকম। এখানে পেঁয়াজ রসুন আদা একটু বেটে নিয়েছি, তো আজকে তেল ছাড়াই করবো, বুঝতে পারলে তো? যার জন্য দইটা দিলাম, একসাথে সব মাখিয়ে কড়াইতে চাপিয়ে দেবো।
নুন হলুদটা একবারে দিয়ে দিলাম, সব একসাথে মাখিয়ে দিচ্ছি, বুঝতে পারলে তো? তেল ছাড়া রান্না তোমার খাবে বললো দাদা ভাই, তেল ছাড়া রান্না, তো তেল ছাড়া রান্নাই তাহলে করি। ডিম শুনলে আমাকে দেবে, বলবে মা তুমি কী যে রান্না করো, খেতে একদম ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো, তেল ছাড়া কিন্তু রান্না খারাপ হয় না, তেল ছাড়া রান্না খুব ভালো হয়। এই দইটা থাকলে পরে তেল আপনা আপনিই বেরিয়ে যাবে। আর একটা চিকেনের মধ্যে কী বলতো ইয়ে থাকে, একটা তেলালো ভাব থাকে, মানে চর্বি চর্বি ভাব থাকে। একবারে কড়াইতে দিয়ে দিই, দেখো তেল দিইনি কিন্তু, এখনও হয়নি। আস্তে আস্তে কষাতে কষাতে করতে হবে, নাহলে পরে পেঁয়াজ টেয়াজগুলো গলবে না, ভাজা হলো না না। কোনো শুকনো লঙ্কাও দিইনি আর লঙ্কা বাটাও দিইনি, যার জন্য দুটো লঙ্কা এমনি দিচ্ছি, চিড়েও দিচ্ছি না, গোটাই দিচ্ছি। ঝালও খাবে না বলছে, ঝাল তেল মশলা একদমই খাবে না বলছে। কিন্তু একটু যদি মাংসটাতে পেঁয়াজ রসুন না দিই না, তো গন্ধ ছাড়বে। এটা আবার হালকা আছে কষাই। তেল ছাড়া মাংস কি দেখে মনে হচ্ছে বলো তো? আর একটু কষা হবে। আর তোমার দাদাভাই অস্থির হয়ে গেছে, খেতে দাও খেতে দাও, অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, এমন অবস্থা না। একটু টানুক, খেতে দিয়ে দিই, ততক্ষণে পাট শাকের ঝোল দিয়ে খেতে থাকুক। পাট শাকের ঝোলটা দিয়ে আগে খাও। তোমার মতনই চিকেন করেছি, তুমি যেমন করে বলেছো, তেল ছাড়া লঙ্কা ছাড়া, দেখো খেয়ে। তো কি বলতো বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের রাজুদার দোকানে, মানে আমরা যে দোকান থেকে মাসের বাজার নিয়ে আসি সেই দোকানে। মানে কালকে আমাদের এখানে ভোট, যে কারণে সমস্ত কিছু বন্ধ থাকবে। তো কয়েকটা জিনিস দেখলাম বাড়ন্ত হয়ে গেছে, মানে দুধ দই এগুলো আর কি, এগুলো আনতে যাচ্ছি। সেই সঙ্গে ওপরে কাজ করছে লোকেরা, কাজের দাদারা সব এসছে। ঘরে বাইরে সমান দিকে তাল দিতে হয় আমাকে, বুঝতে পারলে? খালি যে ঘরে বসে থাকি তা না, দাদারা কাজ করছে, তোমাদেরকে দেখাবো গিয়ে পর। তো চলো আগে। তো কি বলতো বন্ধুরা, রাস্তায় জনসংখ্যার পরিমাণ খুবই কম, মানে প্রায় নেই বললেই চলে, একদম ফাঁকা রাস্তা, বুঝতে পারলে তো? চলো চিকুকে খেতে দিয়ে দিই, তোমাদেরকে ওপরে গিয়ে দেখাই কাজের কি অবস্থা, কি গতি চলছে, তোমাদেরকে দেখাই। আগে চিকুকে খেতে দিয়ে দিই, নাহলে ছটফট করছে, 1:30 বেজে গেছে। চলো হ্যাঁ। তো কি বলতো বন্ধুরা, তোমার ওপরে ঢালাইয়ের জন্য অলরেডি সবাই আর কি কাঠপত্র জিনিসপত্র নিয়ে চলে এসছে। দেখো কি অবস্থা, সবাই কাজ করছে। ও দাদা, আমার এই গাছগুলোকে দয়া করে সরিয়ে দিও, অনেক কষ্ট করে এই গাছগুলোকে বাঁচিয়ে তোলা হয়েছে, বুঝতে পারলে?
এগুলো তো সরাই করে দেবো, এগুলো ওইখানটায় থাকবে।
কিন্তু এই ধুলো বালি দিয়ে তো সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
এখানে তো দেখা যায়
বলো তো, এত কষ্ট করে গাছগুলোকে বাঁচিয়ে নেওয়া হলো, এবার যদি এগুলোতে যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ
না বাঁচবে, গাছ কিচ্ছু বেশি
ওগুলো ওই যে নিচে
গাছ নষ্ট হবে না?
না না,
থাকবে, ওরকম করে থাকবে।
ওই তোমরা যে ওখানে ওপরটাতে ঢালাই ফালাই এগুলো যে লাগাবে,
ওটা ওই প্লাস্টিক দিয়ে ঢাকতে
যেদিনকে ঢালাই হবে না,
হ্যাঁ
লাগবে।
যেদিনকে ঢালাই হবে ওই দিনকে কি করবো, ওই গাছের উপরে না মানে প্লাস্টিক দিয়ে দিবে, তাহলে সিমেন্টটা পড়লে কিচ্ছু হবে না।
ওটা কিন্তু তোমরা করে দিও কিন্তু।
ওইটা আমাদের না, যেদিনকে যে সুকুমারদা ঢালবে, ও সুকুমারদা তো এটা ঢালবে, ও তো আছেই রাজমিস্ত্রি, ওকে বলে দিবে যে ওই গাছে গাছে
হ্যাঁ, কি বলতো, খারাপ লাগে কোথায়, এত কষ্ট করে গাছগুলোকে বাঁচিয়ে তোলা হয়েছে, বুঝতে পারলে তো?
না কিচ্ছু হবে না, গাছ কিচ্ছু হবে না তো।
এখন যদি গাছগুলো নষ্ট হয়ে যায় খুব খারাপ লাগবে। আর সমস্ত গাছে কড়ি এসছে জানো তো, তোমার এই ওপরটা ঢালাই হবে, পিলারগুলো খালি হয়েছিল। দাদারা হঠাৎ করেই চলে এসছে ঢালাই করতে, দাদা আমাদেরকে বলেও নি যে ঢালাইটা হবে যে, তাহলে সেইভাবে আমরা প্রস্তুতি নিতে পারতাম। তো যাই হোক, করুক ওরা, আমার গাছগুলো যাতে বেঁচে যায় বাবা। এবার নিচ থেকে ওঠাচ্ছে দেখো কেমন করে, তিনতলায় না এটা, যে কারণে ওদের খুব কষ্ট হয়। এগুলো দেখো ওপর থেকে ওঠাচ্ছে, দেখতে পাচ্ছ? নিচে একজন, ওপরে ওরা ওঠাচ্ছে, খুব কষ্ট হয়। কিন্তু দাদা দেখবে গাছগুলো আমার বাঁচায়, হ্যাঁ গাছ যেন আমার কিছু না হয়, বাকি সব কাজ করো
3000
না। দেখো তো গুনে নাও তো, কালকে আবার আসবে? কালকে তো ভোট আছে, কালকে আসবে না তো?
কালকে হবে না।
ঠিক আছে। বাজার নিয়ে চলে এসছে, এক থলি বাজার, মাছ। এই রাত্রিবেলা না এই মাছ ফাছগুলো ধরতে ধুতে না খুব ঘিন ঘিন করে গা। দুনিয়ার শাক পাতা লতা আবার চলে এলো ঘরে, বাবা শেষ করলাম এগুলোকে, হ্যাঁ আবার নিয়ে চলে এলো। কি বলবো আর, শাক পাতা রান্না করতে করতে আমি অর্ধেক বুড়ি হয়ে গেলাম। কালকে কি বলতো, অ্যাকচুয়ালি ভোট আছে না, সমস্ত কিছু বন্ধ, যে কারণে বাজারঘাট একবারে করে নিয়ে এলো। আর কি বলতো বন্ধুরা, আলু পেঁয়াজ ভাজা করছি, আর এদিকে তোমার আটাটা মেখে রেখে দিলাম। সকাল থেকে আজকে যা গেল না, মানে এদের পিছনে দেখা, তারপর তোমার দাদা ভাই নেই, এদেরকে পেমেন্ট ক্লিয়ার করা, এগুলো করতে করতে সময় পেরিয়ে গেল, বুঝতে পারলে তো? আজকে দুপুর অল্প শুতেও পারিনি ওই টুকটাক টুকটাকের আওয়াজে। তো যাই হোক বন্ধুরা, তোমার আলু পেঁয়াজ ভাজাটা মোটামুটি আমার হওয়ার দিকে, এবার খালি রুটিটা করবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। আমি ততক্ষণে রুটিগুলো তাড়াতাড়ি করে দিই, 9টা বাজার কাছাকাছি সময় হয়ে গেল। চলো।